এই মাঝখানে এই অবস্থা, চিন্তা করে আগে থেকে অবস্থা হলো। যখন স্পিডে ছাড়ে এটা অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। হর্দি বাজার পাশ দিয়ে যখন চলে আসবেন তখন এরকম একটা গ্রাম্য ফিল পাবেন। পুরোপুরি শহরের পাশে হলেও কিন্তু এটা একদম আধুনিকতার ছোঁয়ার বাহিরে, এক কথায় বলতে পারেন। দেখেন আশেপাশের গাছপালা দেখলেই বুঝতে পারবেন পুরোটাই গ্রাম। এরকম দেখেন বিল্ডিংগুলো দেখেন, ওফ, সাইডে তাল বিক্রি করতেছে, গ্রাম্য ফিল। আম পেকে গেছে, ও গাই ইমো গাছের আম তো পেয়ে গেছে। হ্যাঁ, আমাদের গাছের আমগুলো পেয়ে গেছে, তাতেই বোঝা যাচ্ছে যে এই এলাকার আমগুলো পেয়ে গেছে। এই আমগুলো তো খেতে হবে, বুঝছো? মোটামুটি হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। আমার বউয়ের সাথে আমি কানেকশন হচ্ছে কমিউনিকেটরে আছি, তো দুইজন কথা বলতে বলতে যাই, চলেন। তো গ্রাম্য ফিলের যে মজা, শহরে যারা আছে আমরা প্রায় ফিল করি যে গ্রাম্য মানুষের কাছাকাছি যেতে, গ্রামের দিকে যেতে, গ্রাম দিয়ে ঘুরতে, গ্রামে থাকতে পারতাম, এই সব কিছু মিলায় ঝিলায় সব কিছু হয়। আর প্রতি বছরের ন্যায় আমি যেটা করি, আমের সিজন হলে, আম কাঁঠালের সিজনটা যখনই হয় তখন অবশ্যই মাস্ট আমি গ্রাম্য সাইটগুলোতে চলে আসি। তো আমাদের বাসা থেকে তেরমুখ একটা জায়গা আছে, সেটা যাইতে আধা ঘন্টা সময় লাগে। তো বুঝতে পারছেন যে গ্রামে কিন্তু যেতে মানে গ্রাম্য একটা ফিল পাইতে আধা ঘন্টার বেশি সময় লাগে না। তো এত এত ভিডিও দেখছেন আমার 300 ফিটে, আজকের ভিডিওটাও সে 300 ফিট দিয়েই হয়েছে। কিছু করার নাই, রোড ভালো এবং ভালো রোডটা চালাইতেও মজা লাগে মোটরসাইকেলে যখন যাব। তো এই কারণেই আজকে এই রোড ইউজ করা। কিন্তু এই রোডে আমি ফার্স্ট টাইম ঢুকছি, ঠিক না ইমো? তোমার আমার কখনোই এই রোডে আমার আগে আসা হয় নাই। তো হ্যাঁ, রোডটাও এত সুন্দর হবে আমার জানা ছিল না। তো এই পাশে দিয়ে আবার একটু ভাঙা টাকা পড়ছে, জানি না এই রোডে অ্যাকচুয়ালি সামনে কি পড়বে, কিন্তু ভালো রোড খারাপ রোড মিলায় ঝিলাই আছে। তো আমি যেটুকু চালাই যতটুকু চালাই আসলাম ওইটা রোডটা তো ভালোই লাগছে। আমি এই রোডটা কি ইমো তেরমুখের দিকে যাবে কি না আমি একটু ম্যাপে দেখবো। তো একটু ম্যাপে দেখে নেই, দেখে আবার আপনাদের কাছে আসতেছে। কিছুক্ষণ খারাপ রোড চালানোর পরে চলে আসলাম ভালো রোডে। তো একদমই তেরমুখের কাছাকাছি চলে আসছি আমরা। আপনারা কেউ যদি এই লোকেশনে আসতে চান তাহলে তেরমুখ লিখে আপনার সার্চ দিলেই এই লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো এই লোকেশনটা আসাটার একদম সোজাই বলবো, উত্তরা থেকে যারা আসতে চান তারা তো একদম সহজভাবেই আসতে পারবেন। যারা 300 ফিট থেকে আসতে চান তারা তো আমি যে রোডে আসছি হর্দি বাজার হয়ে যদি আসেন একদমই সোজা, যে কাউকে বললে হবে তার মুখটা কোন দিকে দেখায় দিবে। আমরা মূলত এই বাজারটাতে আসছি। এই বাজারে অনেক কিছুই পাওয়া যায়। এই দেখেন আশেপাশে, আমি একটু পুরোটাই দেখাবো প্রথমে গাড়ি চালায় চালায়, বাকিটা আমরা নামবো তখন আবার দেখাবো। দেখেন কি কি পাওয়া যেতে পারে, দেখেন আম, কাঁঠাল, লিচু সব কিছু পাবেন এই সব এলাকার।
কেউ না কিছু পাবেন, কোনো কিছু বাইরের পাবেন না, সব এই এলাকার থেকেই পাবেন, ঠিক আছে। গত বছর আমরা তালের রসও পেয়েছি, তো এইবারে তালের রসের জন্যই আসছি মূলত, দেখি পাই কিনা। আগে খুঁজবো হচ্ছে তালের রস, তারপরে বাকি আম জাম সবই এগুলা যা যা আছে দেখি কি খাওয়া যায়, কি নেওয়া যেতে পারে। তো তাল খাওয়ার পালা শুরু। আমার অলরেডি আমার বউ শুরু করে দিয়েছে তাল খাওয়া। আমার বাবুটা অবশ্য কিছু খায় না, অলরেডি জুস খাইছে, তাল খাবে না, বাট আমি এখন তাল খাবো। তো তাল খাওয়ার সময় তো ভিডিও করতে পারবো না, সো আমি তাল খেয়ে নেই। কেমন তালের মজা? কাকা, সিন্দুর আমগুলা কত করে বলছিলেন যেন? 200 টাকা কেজি না? আর এগুলো কি গাব? 100 টাকা হালি। পাকে গেছে নাকি এগুলা? 100 টাকা হালি আম, বাকিগুলা হচ্ছে বুঝে নেন কত হইতে পারে। তো দেখি সামনে একটু দেখি, তাল আছে, লিচু, আম, বাঙ্গি, মনে করেন যে এগুলা কাঁঠালগুলো আছে, আম, লিচু, এগুলা জিজ্ঞাসা করো কত টাকা। আর এই জামরুল 80 টাকা কেজি, একটু উঠাইলাম, 80 টাকা কেজি। ও তোমাদের কাছে তো আছে না? হ্যাঁ, যাক, এটা সেম জিনিস আমার শ্বশুরের কাছে আছে, দেওয়া দেওয়া আছে, তাল দেখি, হাঁটি দেখি। দেখেন আমরা দেখানোর ট্রাই করতেছি আপনাদের কি কি আছে। এই আমগুলা কত করে কেজি চাচ্ছি? চাচ্ছি এলাকার আম এত দাম কিনলে গা চাইতেছেন? এলাকার আম না এগুলা, মিষ্টি আম। তো দেখি আর একটু দেখানোর সব এলাঞ্চা শাক, এগুলো কি কিভাবে বেচেন চাচি? 20 টাকা কি ব্যাগ? হ্যাঁ, এই ব্যাগ পুরোটা কত? 20 টাকা। হ্যাঁ, বুঝতে পারতেছেন, এই পুরোটাই ব্যাগ হচ্ছে আপনার। এই শাক নিবা 20 টাকা। হ্যাঁ, চলবে এই শাকে? পুরোটা হবে আমাদের, হবে কিনা বলে।
নিবা? আচ্ছা, আমি তো কাছে একটু দেখে আসি, একটু পরে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা শাক হচ্ছে আপনার 20 টাকা। এগুলো ক্ষেত থেকে তুলে নিয়ে আসে, কিন্তু তোলাটা কিন্তু খুব সহজ কাজ না। এই শাকটা কিন্তু তোলা কিন্তু সহজ কাজ না, অনেক সময় লাগে এগুলো শাকগুলো তোলার জন্য। এই নাও রাইয়ান, পাপা নাও, এই যে
জুস খাও, তোমার হাতে নাও।
জুস নাও, জুস খাও। আমার ছেলেটা জুস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো দেখি আসো, তেঁতুল আছে, জামরুল আছে, আম, এই যে আরও কিছু শাক পাতা। এটা কি শাক চাচি? ডিমি শাক। আচ্ছা শাক এগুলো কত করে ব্যাগ? 20 টাকা করে হচ্ছে ব্যাগ। আর এগুলা? ওকে, তারপর আপনার নার্সারিও পাবেন। শাকগুলো সব পরে নিয়ে যাবো, শাকগুলো পছন্দ হয়ে গেছে। শাকগুলো কিন্তু পছন্দ হয়েছে, ঠিক না? বাংলা কলা আছে ওই পাশে, আমরা একটু ঘুরে এই পাশে দেখে আসি, দাঁড়াও। দেশি মুরগি সবই তো পাওয়া যায়, এটা তো জানিনি। হচ্ছে একটা জায়গায় আসলে দেশি মুরগি এগুলা। দেশি মুরগি কত করে বিক্রি করেন জোড়া? কত টাকা? 900? না, বুঝতে পারছি। এখন এইগুলো, এইটা নিলে ডিম এগুলা একবার পারার পরে অনেকদিন রেস্ট নেয়, তো এগুলো থেকে আপনার যদি ই মুরগি হয় তো ভালো। হ্যাঁ, ওইখানে যে কলাগুলো দেখছিলাম ঠিক ওই কলাগুলো এখানে আছে। পেঁপে, লিচু। কাকা লিচুগুলা কত করে? শ? 300 টাকা শ। না না, এখন খাবো না। এই কি আপনার এলাকার?
আমার নিজের কাছে।
ও দেখছেন চাচার কাছের।
বাড়ির মসজিদের লগে মঙ্গলবেলা মসজিদ।
আচ্ছা ঠিক আছে চাচা। ভেন্ডি 300 টাকা শ লিচু। দেখো তো একটা খায়া, রায়নকে হাতে ধরে রেখো। এটা ঠিক আছে? হ্যাঁ এটা ঠিক আছে। কি মিষ্টি পোড়া না টক মিষ্টি? আমি খাবো না, খায় দেখো।
দেখেন মানে বোম্বে লেসের মতো লাগছে।
তো এইখানে দেখেন গোড়া মাছ লাফাইতেছে চাচার। এই আমটি কত করে কাকা? এলাকার আম এত বেশি দিতে চান চানকে? আম তো দেখছি না। তাহলে চাচা আপনাকেই তো, আপনাকে লেগেই তো, আপনারা তো আমি বহুত বহুত ধরে চিনি, বুঝলেন না? হ্যাঁ,
ক্যামেরা আমার মাথা বাইনা দিয়ে আমার সেন্দা আঙ্গুল কেটে লাইছিলাম দুইটা।
হাই হাই,
গাছ খাইজোর গাছের মাথা তুলে দিছে, পরে আপনার পোস্ট দিছি যেমনি অনেক ক্যামেরা তো সামনে নাইমা গেছে, নাইমা গেছে ওরা না আমার হাত হয়েছে এই সাইডে আঙ্গুল দুইটা একেবারে মনে হয় ডাইবে আছে।
হ্যাঁ দেখেন নাই। হ্যাঁ, আমার ছেলে কত কিছুতে যে উঠতে চাচ্ছে। এইখানে তেরমুখের এই জায়গাটাতে আসতে আপনার মেলা উপভোগ করতে পারবেন কত কিছু। আপনার বাজার দেখাইলাম, এখন মেলাটা দেখাচ্ছি। এখানে মেলার মধ্যে আরও এখানে অনেক দোকানপাট আছে, দোকানপাট একটু পরের দিকে যাচ্ছি, আগে ছেলেকে ড্রাগন ট্রেন লাইনে। তো এই বেবি আর বেবির মা চলা শুরু হয়ে গেছে। এই যে তো বাচ্চাদের জন্যই তো সব আয়োজন, আমাদের জন্য ঘুরতে বেরিয়েছি, কিছু খাবার টাবার খাবো, এই সেই দেশি ফল, তো এই কারণেই বেরিয়েছিলাম। তো সাথে সাথে বেবিটাকে নিয়ে আসছি, বেবিরও খেলার জায়গা। তো আশা করব যে যারা যারা ইচ্ছা করবেন আপনারা 300 ফিট হয়ে তেরমুখের দিকে আসতে পারেন, বা উলুখোলা না সরি, এটা হচ্ছে উত্তরখান হয়ে আপনি তেরমুখে আসতে পারবেন। উত্তরা ঠিক কাছাকাছি 15-20 মিনিট লাগে এখানে আসতে তেরমুখের এই সাইডটাতে। যদি দেশীয় কোনো কিছু খেতে চান তাহলে অবশ্যই তেরমুখে আসতে হবে, নাহলে 300 ফিট আসতে হবে। 300 ফিটের প্রাইসটা বেশি থাকে, তেরমুখের দিকে একটু প্রাইসটা কম থাকে। দেশীয় ফল সব কিছুই আপনারা আমার ভিডিওকে দেখেছেন, সব কিছুই এখানে সব কিছু দেশীয় ফলের। কোনটাতে উঠবা বাবা তুমি? এই দেখেন নৌকাতে উঠবো, দেখছেন সাহস কত করে পিচ্ছিটার। তো টিকিট কেটে নৌকাতে উঠতেছি, দেখা যাক। আমি কখন এইসব নৌকাতে উঠি না, তো এই নৌকায় ওঠাটা আমার প্রচুর প্রচুর ভয়ের বিষয় লাগে। এখানে বসবা?
আমার তো খুবই ভয়, এগুলো আপনার দোষ।
ওই আগা টপে উঠতে পারলে, বসতে পারলে সুবিধা হইতো। টপে উঠা, টপে ওঠার মজাটাই আলাদা, কিন্তু টপে উঠবো না।
আপনি যান, আপনি যান।
দেখি নৌকা ছাড়ার সময় আপনাদের দেখাচ্ছি আবার।
এই যে ছোট বাবু উঠছে, দেখছো?
ও মোটামুটি এখনই শুরু হয়ে গেছে, তো আমরা সেই নৌকাতে উঠছি।
এই যে ছোট বাবুরা উঠছে, দেখছো?
এই যে পাপা, এই যে।
আমার তো এটার মধ্যে উঠতেছে
তো মোটামুটি ভালো এন্টারটেইন আছে করতেছে সারাদিনের মধ্যে। তো আরেকজন আজকে এখন উঠতেছে চলন্ত অবস্থাতেই। ওরে বাবা, সাহস আছে মোটামুটি। অনেক দিন পর, অনেক বছর পর কিন্তু আমরা এরকম একটা, কারণ এই গত অনেক বছর পরে আমরা এখানে আসছি। কি পাপা, ভয় পাচ্ছ তুমি? তুমি ভয় পাচ্ছ?
আনন্দ, বুঝে ও দেখো, বলো না, এনজয় এনজয়।
রায়ান কি তুমি ভয় পাচ্ছ? রায়ান তুমি কি ভয় পাচ্ছ? ওয়াও আয়ান, আয়ান, এই মাঝখানে এই অবস্থা, চিন্তা করে আয়ান কি অবস্থা হলে। ওরে বাবা রে, আমি এর জন্যই উঠতে চাই না। ওরে বাবা রে, তার অবস্থা, ওরে বাবা রে। ও ও
মজা কোন মজা
ভাইয়ান মজা।
না না কিছুই না বাবা, কিছুই না, কিছুই না, মজা মজা।
ওহো, ফুল ফোর্সে যখন স্পিডে ছাড়ে এটা অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়।
আমু দিকে তাকাও,
এটা আমার হয়তো বা লাস্ট টাইম, আর হয়তো বা কখনোই উঠবো না, ঠিক আছে?
আমু দিকে তাকাও, আমু দিকে। না মজা,
এটা একই পর্যায়ে এতক্ষণ পর্যন্ত এটা ধরে রাখাটা খুব কষ্টকর। রায়ান ধরে রেখো।
এই যে ধরছি, তোমাকে ধরছি বাবা।
রায়ান দেখো, দেখো রায়ান দেখো, বাবাকে ধরে রাখো। মজা
মজা
রায়ান, মজা। রায়ান, রায়ান দেখো, দেখো, দেখো রায়ান দেখো, দেখাই দেখো।
মজা মজা বাবা, মজা মজা। শেষ, এই যে শেষ, থামাই দিছে, এই যে থামাই দিছে, শেষ।
এই যে শেষ, থামাই ফেলতেছে। হ্যাঁ থামাই দিছে বাবা, থামাই দিছে।
আল্লাহ থামাই দিছে,
বাবা শেষ হয়ে গেছে। দেখো বাবা, দেখো, তাকায় দেখো, শেষ হয়ে গেছে।
শেষ তো শেষ, এই যে শেষ।
তো যাই হোক, এই মেলাটা এখান পর্যন্ত থাকুক। আর এই আমাদের আজকের দিনের পর্যন্ত এই ট্রিপই শেষ হয়ে যাক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যদি সুস্থ মতন আনতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।